হযরত খালিদ বিন ওয়ালিদ বলেন, আমি ওই রাসূলের ওই হাদিসের উপরে বিশ্বাস করে ময়দানে নামি, আর আমি দেখি যে তরবারি শুধু ইশারা দিতে দেরি, গর্দান উড়ে যেতে দেরি হয় না, ফেরেশতারা এসে গর্দান উড়ে দেয়। বদর যুদ্ধে তিনশো তেরো জন সামানা বন্টন করতেছেন আল্লাহ রসুল, বন্টন করতে করতে তিনশো বারো জনের জন্য তিনশো বারোটা হাতিয়ার। কি হাতিয়ার? বর্ষা ভাঙা, তরবারি ভাঙা, অর্ধেক ডাক, এগুলা দিয়ে বন্টন করে তিনশো বারো জনকে পার করছে। বাকি আছে একজন, আইসা বলে যে রাসূল আমার আমারটা কই, আমার অস্ত্র কই? তো বলে যে তিনশো বারো জনকে দিয়ে দিছি, অস্ত্র যেগুলো ছিল এগুলাই আর নাই। তো বলে যে আপনি বিসমিল্লাহ পরে যে কোনো একটা অস্ত্র আমার হাতে দেন। রাসূল দেখলেন যে একটা খেজুরের ডাল পড়ে আছে, মরা খেজুরের ডাল। তো রাসূল উঠে যায়, ওইটাই না তাকে বললেন যে বিসমিল্লাহ নাও, ওইটাই নাও। সে রাসূলকে বলছে, তারিখের পাতার মধ্যে আসছে, সে বলে যে তিনশো বারো জনের তরবারি যুদ্ধের ময়দানে যে আওয়াজ করবে তার চাইতে বেশি কথা, বেশি গর্জন আমার এই মরা খেজুরের ডাল থেকে আসবে। আল্লাহ নাজিল করলেন, ইযতাকুলু লিল মুমিনিনা আলা ইয়াকফিয়াকুম আন ইউমিদ্দাকুম রাব্বুকুম বিসালাসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুনজালিন। শয়তান আসছে, আয়েশা বলে যাই যুদ্ধ প্রস্তুতি নাও, তোমরা প্রস্তুতি নাও, এরা তোমাদের বিরুদ্ধে প্রস্তুতি নিছে, তোমরাও প্রস্তুতি নাও। মুসলমানরা পিঠ দেয়ালে ঠেকে গেছে, মক্কা থেকে মদিনায় আসছে, আর মদিনার এক হাজার বাহিনী নিয়ে তারা আসছে মুসলমানদেরকে মদিনায় এসে মেরে যাবো। তো এখন পিঠ দেয়ালে ঠেকে গেছে, এখন আর কি করার, প্রস্তুতি নিছে। রাসূল ডাক দিয়েছেন বদর যুদ্ধের, বদরের প্রান্তরে দুই গ্রুপ একসাথে হয়ে গেল। শয়তান এসে বলে তোমরা যুদ্ধ করো, যুদ্ধের প্রস্তুতি নাও। সে যখন দেখলো যে মুসলমানরা তিনশো তেরো জন হইল, আসমান থেকে তিন হাজার ফেরেশতা নামতেছে নিচে, সে আস্তে করে পলায়ন করা শুরু করলো। একজন যায় তার হাত ধরলো, কোন দিকে যাও? তো বলে যে ইন্নী আরা মা লা তারাউনা ইন্নী আখাফুল্লাহ, ইন্নী আরা মা লা তারাউনা ইন্নী আখাফুল্লাহ ওয়াল্লাহু শাদীদুল ইকাব। আমি এমন একটা জিনিস দেখতেছি, এমন দৃশ্য দেখতেছি যেটা তোমরা দেখতেছো না। ইবলিস কারে দেখছে? ফেরেশতাদেরকে দেখছে। মুসলমানরা ছিল তিনশো তেরো জন, কিন্তু ফেরেশতা প্রথম আল্লাহ তাআলা বলেন আলাফিম মিনাল মালাইকাতি মুনসালিন, সালাসাতি আলাফ, তিন হাজার প্রথম নামাইছি। এরপরে বলেন বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাযা ইউমদিদুকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুসাউবিমিন। তিন হাজার অশ্বারোহী নামাইছেন, এরপরে পাঁচ হাজার যুদ্ধের সাজে সজ্জিত করে তারপরে নামাইছেন। বিপরীত টিম কতজন? এক হাজার। মুসলমানরা তিনশো তেরো, আল্লাহ প্রথম নামাইছেন তিন হাজার, পরে নামাইছেন পাঁচ হাজার। ওই ইবলিস আসতে দিছে দৌড়। এই খেজুরের ডালওয়ালা সাহাবি বলতেছে, আমি দেখলাম যে একজন ইহুদি, একজন খ্রিস্টান মুশরিক, সে চকচকা তরবারি নিয়ে আমার দিকে আসতেছে। আমি চিন্তা করলাম পিঠ তো দেয়ালে ঠেকে গেছে, পিছনে যাওয়ার তো সুযোগ নাই, হাতে তো রাসূল যে অস্ত্র দিয়েছেন ওই অস্ত্র। আমি দৌড় দিয়ে তার দিকে আগাইলাম, দূর থেকে ইশারা করছি, দেখলাম যে তার মাথাটা অটোমেটিক তার গর্দান থেকে নেমে নিচে পড়ে গেছে।
কে ফালাইছে? ফেরেশতা। ওই যে আল্লাহ তাআলা পাঁচ হাজার ফেরেশতা নামাইছেন। সাহাবীরা বলেন যে শুধু ইশারা দিছি, ইশারা দিছি দেখি যে গর্দান পড়ে যায়। তো ইশারা দিলে যদি গর্দান পড়ে যায়, আমি একাই তো এক হাজার হত্যা করতে পারি। তো সাহাবীরা যুদ্ধের ময়দানের ভিতরে ঢুকে গেছেন, ঢুকে শুধু ইশারাতে গর্দান পড়ে যায়, ইশারাতে গর্দান পড়ে যায়। এবার এগুলো বাগা শুরু করছে। এগুলো তো আমাদের থেকে দশ ফুট দূর থেকে শুধু ইশারাতে গর্দান পড়ে যায়, এত বড় ব্ল্যাক ম্যাজিক তো আর দেখিনি, জাদু। তো বাগা শুরু করছে। খালিদ ইবনে ওয়ালিদ বলেন, আমি যখন যুদ্ধের ময়দানে নামি, আমি তখন এটাই বিশ্বাস করি, আমি আল্লাহ জিকির করি। রাসূল বলছেন, মাসালুল্লাযী ইয়াজকুরু রাব্বা ওয়া মাসালুল্লাযী লা ইয়াজকুরু রাব্বা কামাসালিল হাইয়্যি ওয়াল মাইয়িত। জিকির যে করে সে জিন্দা, জিকির যে করে না সে কি মুর্দা। এই সবগুলো তো কাফের দল, এরা কি আর জিকির করবে নাকি? এরা সব মুর্দা। এই রোমক বাহিনী তিন লক্ষ না তিনশো কোটিও যদি আসে, আমি খালিদ বিন ওয়ালিদ একাই তাদের জন্য যথেষ্ট। এই কারণে নয়টা তরবারি ভেঙে গেছে। প্রতিটা তরবারিতে যদি পঞ্চাশ জন করে ধরেন, পাঁচ নং পঁয়তাল্লিশ, চারশো পঞ্চাশ জনকে একা হত্যা করছে। খালিদ ইবনে ওয়ালিদের যে চেতনা, যে বিশ্বাস, এটা মুসলমানদের ভিতরে ঢুকলে কিসের ভারত আবার আমাদেরকে দিক দিয়ে হুঙ্কার দেয়, ওদিক দিয়ে হুঙ্কার দেয়। আমরা খাই গরুর গোশত আর গরুর দুধ, আর এগুলি খায় গরুর মুত আর গরুর গোবর। এগুলো বুঝি আমাদের সাথে আবার পারবো। যৌতুক চায়, কয় যে বাংলাদেশের এটা লাগবে, চিটাগং লাগবে, ওদিক দিয়ে কি করলো শেরপুর লাগবে, আরো কোন কোন জায়গা দিয়ে যৌতুক চায়। আমরা মেয়ে দিছি। আমাদের বক্তব্য হইলো, মেয়ে যদি সুন্দরভাবে যায় তাহলে না যৌতুক দে। মেয়ে সুন্দর মতো যদি বিদায় দেওয়া হয়, হ্যাঁ হিরানিনি কয়, এটা যদি সুন্দরভাবে দেয় তাহলে না যৌতুকের একটা বিষয়। মেয়ে তো গেছে পলাই, এখন আবার যৌতুক কিসের? মেয়ে কি সুন্দরভাবে গেছে নাকি? মেয়ে গেছে পলাই, এখন এরা যৌতুক চাইতেছে।